আমার মনে হয় বাংলাদেশের মানুষদের মধ্যে জব করার প্রবণতা একটু বেশি। কেন বললাম বুঝিয়ে বলতেছি। গত পরশুদিন আমাকে একটা ছেলে নক দেয়। নক দিয়ে বলতেছে, "ভাই, আপনি যেভাবেই হোক আমাকে একটা জব ম্যানেজ করে দেন। মাসে এটলিস্ট ৳১০,০০০ ইনকাম হইলেই হয়।" হয়তোবা ওই ছেলে আমার কাজের পোর্টফোলিও দেখে অথবা ভিডিও দেখে নক করছে। এখন বললাম যে, "ভাই, আমার কাছে আপাতত কোনো জব নেই। কারণ আমার ছোট, ছোট যে কয়েকটা কোম্পানি আছে বা আমার টিমে কোথাও লোক লাগবে না। আপাতত আমার কাছে কোনো স্লট খালি নেই।" বলতেছে, "ভাই, যেভাবেই হোক না কেন একটু ম্যানেজ করে আমাকে একটা জব দেন। মাসে ৳১০,০০০ ইনকাম হইলেই হবে।" আমি বললাম যে, "ভাই, এই মুহূর্তে আমার কাছে যেহেতু জব নেই সেহেতু আমি তোমাকে কিছু আইডিয়া দিতে পারি যার মাধ্যমে তুমি মাস শেষে ভালো একটা ইনকাম করতে পারবা। সেটা হইতে পারে এই ১০,০০০ থেকে অনেক বেশি। ২০,০০০ হইতে পারে, ৩০,০০০ হইতে পারে, ৫০,০০০ এরও বেশি হইতে পারে।" বাট ওই ছেলে বলতেছে, "না ভাই, আমাকে একটা জব ম্যানেজ করে দিতেই হবে। মাসে ৳১০,০০০ ইনকাম হইলেই হবে।" আমি বললাম, "না ভাই, আমার কথা শোনো, তোমাকে আমি কিছু আইডিয়া দিতেছি।" বলতেছে, "বলেন।" আমি বললাম যে, "ভাই, তোমাকে কিছু স্কিল শিখতে হবে বা সময় দিতে হবে।" আমি ওই ছেলেকে YouTube এর অটোমেশন নিয়ে ধারণা দিতে চাইছিলাম যে, তুমি ৩-৪ মাস সময় ব্যয় করলে হয়তোবা ভালো একটা কিছু করতে পারো। ইউটিউব থেকে, ইউটিউব অটোমেশন থেকে তুমি একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবা প্রত্যেক মাসে। তো বলতেছে যে, "না ভাই, ৩-৪ মাস সময় ব্যয় করার মতো আমার হাতে সময় নেই।" আমি বললাম, "কেন? তোমার হাতে সময় নেই কেন? তুমি মূলত কি করো?" বলতেছে যে, "ভাই, আমি পড়াশোনা করি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। বাট আমার কাছে ঐরকম সময় নেই যে আমি একটা একটা কিছু লার্নিং এর পিছে ৩ মাস সময় ব্যয় করব।" আমি বললাম, "সময় নেই কেন?" বলতেছে যে, "ভাই, একটা কিছু লার্নিং করতে ভালো লাগে না এবং এখন বর্তমানে আবার বসে সময় কাটাইতেও ভালো লাগতেছে না।" মানে কোনোভাবেই তার ভালো লাগতেছে না লার্নিং করতে এবং বসে সময় কাটাইতে। That's why say job করবে। এখন কোন স্কিলের উপরে আমরা তাকে জব দিব? আমি তো আমার কাছে ভাই এত পরিমাণ জব নেইও। কারণ আমি ছোট্টখাট্ট কিছু ব্যবসা করি এবং এইগুলার মধ্যেই আমার সব কাজকর্ম এবং টিম ওয়াইজ কাজকর্মগুলো হয়। That's why আমার কাছে আপাতত কোনো ইয়া নেই। বাট আমি তাকে আইডিয়া দিলাম যে ইউটিউব অটোমেশন নিয়ে সে কাজ করতে পারে। সে কোনোভাবেই করতে রাজি না, কারণ তার কাছে ওইভাবে সময় নেই। সে হচ্ছে কোনো স্কিল না শিখেই সে জব করতে চায়। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে একটা কম্পিটিশন চলে যে হচ্ছে স্কিল না শিখে জব করতে হবে, জব মার্কেটে ঢুকতে হবে। এখন যদিও আমাদের পড়াশোনার অবস্থা অনেক বাজে, আমাদের যে একাডেমিক সিস্টেম এটা আমাদেরকে শিখানো হয় না কোনো স্কিল। একটা ইঁদুর মানে একটা র‍্যাট রেসের পিছে আমাদেরকে দৌড়ানো হয় যে তোমরা র‍্যাট রেসের পিছে দৌড়াও, জব পাইলে পাইলা, না পাইলে নাই। এরকম একটা ব্যাপার। আর আমাদের একদম শিক্ষার কারিকুলাম যেটা, এটা মূলত ওই জব কেন্দ্রিক যে আমরা কীভাবে জব করতে পারি, আমরা কীভাবে আমাদের দেশে কীভাবে একজন উদ্যোক্তা তৈরি হইতে পারে বা কীভাবে একজন সৃজনশীল মানুষ তৈরি হইতে পারে যে এরকম ফ্রিল্যান্সিং রিলেটেড কাজকর্ম করবে বা কোনো স্কিল শিখে ওইটার উপরে একটা কোম্পানি দাঁড় করাবে। যেমন আমি একটা কোম্পানিকে চিনি, তারা অনেকগুলা চ্যানেল, তাদের অনেকগুলা চ্যানেল আছে, অনেকগুলা ফেসবুক পেজ আছে। আ এগুলো নিয়ে একটা কোম্পানি। একটা সিঙ্গেল চ্যানেল থেকে $৩-৪,০০০ মাসে ইনকাম হয়। বাট তারা অনেকগুলো চ্যানেল চালায়। তাইলে কি পরিমাণ ইনকাম হইতে পারে আপনি একবার চিন্তা করে দেখেন। তো এইরকম উদ্যোক্তা আমাদের একাডেমিক সিস্টেম কখনো তৈরি করে না। যার কারণে আমি বললাম বাংলাদেশের মানুষের মধ্যে হয়তোবা চাকরি করার প্রবণতা বা জব করার প্রবণতা একটু বেশি।